দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস, বাসে থাকা একাধিক যাত্রী আহত। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের দাসপুরের বকুলতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, মেদিনীপুরের দিক থেকে ঘাটালের দিকে যাচ্ছিল যাত্রীবাহী বাস। দাসপুরের বকুলতলায় একটি প্রাইভেট কারকে সাইড দিতে গিয়েই রাস্তার পাশে থাকা একটি বাড়ির দেওয়াল ও গাছে সজোরে ধাক্কা মারে যাত্রীবাহী বাসটি। ঘটনায় বাসের থাকা একাধিক যাত্রী আহত হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। আহতদের নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে। দুর্ঘটনার কবলে রাজ্য সড়কে দেখা দেয় তীব্র যানজট। অবশেষে পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় যানজট মুক্ত করে শুরু হয় যান চলাচল। বাসে থাকা যাত্রীদের দাবি, বাসটি দ্রুত বেগে থাকার ফলেই দুর্ঘটনা।
ও তুমি এসছো? গাছটা ছিল বলে বাঁচিয়ে দিচ্ছে, আমাদেরও ক্ষতিপূরণ দিতে হবে। এ তো এখানকার ছেলে, তো ফতে আলী না। পিছনে।
হ্যাঁ স্যার, করছি।
কি হয়েছিল?
এই বাসটা খুব স্পিডই ছিল, যে হালকা মালকা নয়।
হ্যাঁ।
এর আগেও একটা গাড়ি মারতে মারতে ছেড়ে দিয়ে আসছে। ছোটো ছোটো গাড়ি চার চাকাটাকে নাম লাগলে হয়তো বাড়িয়ে তো ছোটো চার চাকাটাকে বাঁচাতে গিয়ে অ্যাকচুয়ালি কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটনা ঘটে।
হুম। কি নাম আপনার?
শেখ তোজাম্মেল হোসেন।
কোথা দিয়ে উঠেছেন
আমি উঠেছি আকন্দি বটতলা থেকে, যাচ্ছেন আমি বকুলতলা নিয়ে।
আর যাচ্ছেন কোথায়? বকুলতলায় নামছিলেন। বাসটা স্পিডে ছিল?
খুব স্পিডে বাসটা ছিল।
আপনি বাসে ছিলেন?
আমি বাসের ভিতরেই ছিলাম।
কি মনে হয় কার দোষ?
এরেও স্পিড ছিল গাড়িটার, আর চার চাকাটাকে বাঁচাতে যে অ্যাকচুয়ালি নিচের দিকে নেমেছে, ডান দিকে বাঁ দিকে কেটেছে।
হ্যাঁ।
ঘটনাটা এদিক থেকে একটা গাড়ি যাচ্ছিল, মারুতি ছোট গাড়ি, ও পাশ থেকে হালকা টার্নিং আসছে, স্পিডটা এতই ছিল যে এই গাড়িটাকে বাঁচাতে যাই গাড়িটা ঘষা খেয়ে যখনই বাঁদিকে কাটিছে, একটা সামনে নারকেল গাছ ছিল, নারকেল গাছে ধাক্কা মেরে গাড়িটা বন্ধ হয়েছে।
হ্যাঁ।
কিন্তু যদি একটু বেশি কাটাতো আমরা পাল্টিকে সবগুলাই মারা যেতাম। আমি ছিলাম সামনের সিটে।
গাড়িটার স্পিডও প্রচুর ছিল।
আপনার কি নাম?
আমার নাম অনুপ ঘোষ, বাড়ি চাঁদুর, চন্দ্রকোনা থানা।
হয়েছে?
ঘটনাটা, গাড়িটা স্পিডে আসছিল, একটা মোটর সাইকেলওয়ালাকে একটু ই করতে যেয়ে বাঁচাতে গিয়ে তার স্লিপ খেয়ে তারপরে যে ওখানে গাছে মেরেতে গাছ ভেঙে পড়ে গেছে। এতে দু একজনের সামনে যারা বসেছিল গাড়ি, তাদের ছাতিতে লেগেছে। একজন সাইকেলওয়ালা অজ্ঞান অবস্থাতে ছিল, তাকে তুলে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করা হচ্ছে। আর বাসের দু একজনের ছাতিতে লেগেছে। বা আরেকটা ব্যাংকের গাড়ি আসছিল, দাদপুর স্টেট ব্যাংকের, ঘাটাল স্টেট ব্যাংকের, সেই স্টেট ব্যাংকের গাড়িটারও ইয়ে হয়েছে, তারও একজনের ছাতিতে লেগেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মামুদপুর মাইতিপাড়া।
আপনার নাম?
আমার নাম শীতল সামন্ত।
বাড়ি?
বাড়ি মামুদপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।